নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আসলে বাসায় তেমন কোনো খাবার ছিল না, তাই তো তো সকালবেলা বাজারে গেলাম। বাজারে যেয়ে দেখো বড় সাইজের এই ট্যাংরা মাছগুলো পেলাম। আর এই ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু সত্যি অনেক সুস্বাদু হয়। তো কি এটা দেখতে এরকম ছোট মনে হচ্ছে, কিন্তু সাইজটা অনেক বড়। আর বেচারি সেই তাজা মাছগুলো আনলাম, কিন্তু এগুলো কাটবো কিভাবে? খুবই মায়া করে যখন কোনো তাজা মাছ মেরে ফেলতে। যাই হোক, কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দেখো সব মরে গেছে। এখন আমি আবার বের করেছি, মাছগুলো কেটে সুন্দর করে সাইজ করে রেখে দিব। আর এই মাছগুলো দেখে না খুবই মায়া লাগছিল। এই দেখো দুটো মাছ এমন মরা মরে গেছে যে কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না, হয়তো বা দুজন একসাথেই মরতে চেয়েছিল। আমার না সত্যি খুবই খারাপ লাগে এই মাছগুলো, তাজা তাজা মাছ এনে কাটা যে কত কষ্টের তা আসলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এটা আমি আসলে সম্ভব না আমার দ্বারা, তাই আমি এভাবে ফ্রিজে রেখে মেরে ফেলি। তো বন্ধুরা দেখো আজকে তো কি রান্না করব কি রান্না করব এই চিন্তা করে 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 সারা দিনটা পার করছি। অবশেষে সন্ধ্যার দিকে এসে এই দেখো ডিম আর আলু আছে, সেগুলো রান্না করছি। এই ফাঁকে আমার মা তো এসে বলছে, না না আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে, গন্ধ পেয়ে ভাইরে সে যা খাবো না কেন, যদি একটা মাছ পর্যন্ত রান্না করি সেটা এসে সে ভাজা মাছটা উঠিয়ে নিয়ে দৌড় দিবে। আজকে এসেছে ডিম চুরি করতে। তো ডিম চুরি করতে যখন এসেছে তখন আর কি করা।
ও মা, আমাকে একটা দাও। উম, উম,
মজা নে নে নে।
উম, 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 উম।
বন্ধুরা প্রতিদিন যে লং ভিডিও দিতে হবে তিন মিনিটের উপরে, এই ভিডিওগুলো দেওয়া আসলে কষ্টের ব্যাপার। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু কি দিব কি দিব কই আজকে এই রান্নাটা তোমাদেরকে কাছে শেয়ার করলাম।
এই যে ডিম কষাচ্ছি, ডিম এই যে এখন আলু কষাচ্ছি ভিউয়ার্স।
যেহেতু ডিম ভুনাটা করেছিলাম, কিন্তু অনেক টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর এতে সম্পূর্ণ দেশি টমেটো দিয়ে করেছি। আর বুঝোই তো নতুন আলু খেতে তো আরও স্বাদ। আর এই ডিমগুলো আমি ভেজে নিয়েছি, আর বহুত দেখিয়েছি ডিমের রেসিপি, তাই তোমাদের কাছে শেয়ার করছি না, জাস্ট একটা ব্লগের মতো তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু সবাইকে দিতে হবে, তারপরেও কন্টেন্ট অনেক সময় খুঁজে পাওয়া যায় না কি দিব, বিশেষ করে তিন মিনিটের ভিডিও। তো আমরা যারা ফেসবুকে কাজ করছি তারাই একমাত্র বুঝবে যে কন্টেন্ট দেওয়া কত কষ্টের, বিশেষ করে তিন মিনিটের ভিডিও দেওয়া। আর যারা তো আসলে ভাইরাল হয়ে গেছেন এবং যারা আমাদের সিনিয়র ভাইরা, তাদের তো কোনো টেনশনই থাকে না, তারা জাস্ট সব কিছুই তাদের নাগালের বাইরে চলে এসেছে। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ডিমে কিন্তু ঝোল দিয়ে দিয়ে দিলাম। আর এই ঝোল একটু ঘন ঘন রাখবো, খেতেও সেই টেস্ট লাগবে। আর যেহেতু নতুন আলু আর ডিম পোড়া বেশ জমিয়ে খাওয়া হবে। আর এই যে সুস্বাদু একটা গন্ধ বেরোচ্ছিল না, এই গন্ধে তো আমার মেয়ে চলে এসেছে ডিম চুরি করার জন্য। আর ডিম চুরি করার অভিজ্ঞতাটা না আসলে খুবই মজার কিন্তু, তাই না? ছোটবেলায় আমরা যে মায়ের হাতের রান্না কত চুরি করে খেয়েছি, এই তার চোখের আড়ালেই টপ করে নিয়ে চলে যেতাম। তো বন্ধুরা, আজকের মতো ভালো থেকো, সবাই সুস্থ থেকো।